আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের সম্মুখে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে চলে এসেছি। সেটি হচ্ছে শাওয়াল মাসের ৬টি নফল সিয়াম। এই যে শাওয়াল মাসের ৬টি নফল সিয়াম রাখা, এটি মুস্তাহাব। এই প্রসঙ্গে আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। হাদিসটি বর্ণনা করছেন আবু আইয়ুব রাদিয়াল্লাহু আনহু। হযরতে আবু আইয়ুব রাদিয়াল্লাহু আনহু বলছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আল্লাহর নবী বলেছেন, মান সামা রমাদানা, যে ব্যক্তি রমজান মাসের সিয়াম পালন করল, সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালিন, অতঃপর শাওয়াল মাসের ৬টি রোজা রাখলো। রমজান মাসের সিয়াম পালন করার পর শাওয়াল মাসের ৬টি রোজা রাখলো। কানাকা সিয়ামিদ দাহরে, এক বছরের রোজা রাখলো, এক বছরের সিয়াম পালন করলো। অত্র হাদিস মুসলিম শরীফের হাদিস। সম্মানিত দিনী ভাই বোনেরা, অত্র হাদিস থেকে বোঝা গেল শাওয়াল মাসের যে ৬টি নফল সিয়াম রয়েছে তার গুরুত্ব অপরিসীম। অনেক সময় দেখা যায় যে মা বোনেদের রমজানের সিয়াম ছুটে যায়, কারোর কারোর সিয়াম পুরা সিয়াম রাখতে পারেন না, হয়তো ভাঙা পড়ে। তো সেই মা বোনেদের ক্ষেত্রে বলবো যে যদি মনে করেন যে আমি আগে ফরজ সিয়ামটা পালন করে নিই, এরপরে এই ৬টি নফল সিয়াম পালন করব, তাহলে করতে পারেন, সেটা আপনার বাধ্যবাধকতা নেই। তবে নফল যে ৬টি সিয়াম রয়েছে এটি হচ্ছে শাওয়াল মাসের মধ্যেই করতে হবে।
আর আপনার যে রোজা ছুটে গেছে ওটা আপনি যে কোনো সময়ে তা করে নিতে পারেন। আরও যে 11টি মাস রয়েছে আপনি যে কোনো সময়ে আপনি করে নিতে পারেন। তবে শাওয়াল মাসের যে নফল 6টি সিয়াম রয়েছে যা আপনাকে শাওয়াল মাসের মধ্যেই করতে হবে, তা না হলে আপনার সিয়াম হবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে অত্র হাদিসের উপরে বিশেষ করে বুঝার মানার তৌফিক দান করেন, বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।